জয় গুরু। আমি নমি নত শিরে ওই শিখর হিমাদ্রিরে, এই বিশ্বের প্রজ্জ্বল দিবাকর, সব সাধনার উৎস যিনি, জীবনের আনন্দ আকর। প্রণাম জানাই জগৎ লক্ষ্মী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে, প্রণাম জানাই আচার্য্যদেব শ্রীশ্রী বড়দার রাতুল চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চরণে। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের তপস্বী ঋষি ধ্যানী মুনিগণ, আজকে যারা নাম ধ্যান এই যজ্ঞে যোগযুক্ত আছেন, তাদের সকলের শ্রীচরণতলে নোয়ায় আমার মাথা। তাদের জীবনে সব কিছুতে আসুক সার্থকতা। নাম কথাটা এসছে নম ধাতু থেকে। নম মানেই হচ্ছে আনতি, নত হওয়ার ক্রিয়া। তাহলে আমাদের জীবনে আমরা কি চাই? আমরা চাই সফল হতে চাই, সার্থক হতে চাই, আনন্দে থাকতে চাই, রোগ শোক জরা ব্যাধি দুঃখ বিষাদ সেসব থেকে আমরা মুক্ত হতে চাই। এই মুক্ত হতে গেলে যিনি মুক্তা পুরুষ, তার সংস্পর্শে আসতে হয়। মুক্তা মানেই যিনি আমাকে মুক্তি দিতে পারেন সব কিছু থেকে। মুক্তি কিসের দ্বারাই দেন? জ্ঞানের দ্বারাই দেন। জ্ঞান মানুষকে শান্ত করে, অজ্ঞান মানুষকে উদ্বিগ্ন করে। আর এই জ্ঞান লাভ করতে গেলেই যিনি জ্ঞানী তার সংস্পর্শে আসতে হয়, না হলে মানুষ মূর্খ থাকে, মানুষ অজ্ঞ থাকে, দুর্দশা জ্বালা যন্ত্রণায় থাকে। তাই আমাদের জীবনে সেই প্রজ্ঞাবান পুরুষ তাকে খুঁজে খুঁজে বের করতে হয়। কোথায় তাকে পাওয়া যায়, কেমন করে পাওয়া যায়, এই হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা। কেমন করে বেঁচে থাকি, বাড়ার কি নিদান, সঙ্গতিতে যেটা জানে সেই তো হচ্ছে বিদ্বান।
তাহলে এই জ্ঞানীকে লাভ করতে গেলে কি দরকার? বলছে তুমি জ্ঞানীর সঙ্গ করো। জ্ঞানী কে? ভক্তই প্রকৃত জ্ঞানী। ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তুমি সোহং বলো, ব্রহ্মাস্মি বলো, কিন্তু ভক্তি অবলম্বন করো। ভক্তির দুটো ধারা, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে ধ্যান। এই সংক্ষিপ্ত দুটো বিষয়। নামে কি করে? নামে মানুষকে তীক্ষ্ণ করে, আর ধ্যানে মানুষকে স্থির এবং গ্রহণক্ষম করে তোলে। অর্থাৎ গ্রহণ করবার ক্যাপাসিটি বাড়িয়ে দেয় আমাদের ধ্যান। তাই নামে তোমায় নত করায়, করায় আত্মসমর্পণ, শুভের পথে চালায় তোমায়, প্রবৃত্তি করে নিয়ন্ত্রণ। তাহলে নামে আমার ভেতর কাম, লোভ ইত্যাদি যে সমস্ত প্রবৃত্তি রয়েছে, ক্রোধ যা রয়েছে, সেই বৃত্তি প্রবৃত্তির জন্যেই আজকে বিশ্বে যত জ্বালা যন্ত্রণা, অভাব অভিযোগ, দারিদ্র যা কিছু, সব কিছু এই বৃত্তি প্রবৃত্তি অনিয়ন্ত্রিত থাকার জন্যে। তাই নাম ধ্যানের ভেতর দিয়ে আমার বৃত্তি প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়। আমি একটা জাজ্জল্যমান, একটা শাশ্বত শুভ সন্দীপনী মানুষের রূপান্তর হতে পারি এই নাম ধ্যানের ভেতর দিয়ে। নাম করাতেই নতি আসে, শ্রেয় আসে অনুরাগ। জীবনটাকে উছল করে চেতন করে সিদ্ধি জাগ। তাহলে আমার নামের ভিতরে আমার জীবনটা উচ্ছল হয়ে ওঠে। সাগরের ঢেউ যেমন লাফাতে থাকে, আমার মধ্যে সেই আনন্দ তরঙ্গ প্রবাহিত হতে থাকে। আর আমি যখনই আনন্দে থাকি তখন রোগ শোক ক্রোধ যাই কিছু আমাকে বিধ্বস্তির কবলে নিয়ে যেতে পারে না। কারণ আনন্দেতে আমার ভাইটাল ফোর্স বেড়ে যায়, আর আমার ডিজিজ ফোর্স, যে দুটো জিনিস আছে আমার মধ্যে, একটা ডিজিজ ফোর্স, একটা ভাইটাল ফোর্স। এই ভাইটাল ফোর্স গ্রো করে, তার ফলে ডিজিজ ফোর্স আস্তে আস্তে সেটা কমতে থাকে। তাতে কি হয়, আমার জীবন জাগরূক হয়ে ওঠে, উজ্জীবিত হয়ে ওঠে।
আর তার ফলেই আমার জীবনী শক্তিও বেড়ে যায়। আমার মস্তিষ্কের নাম ধ্যান করতে করতে কি হয়, আমার মস্তিষ্কের 12 জোড়া ক্রেনিয়াল নার্ভাস সিস্টেম সেগুলো জাগরূক হয়ে ওঠে। Optic, olfactory, vagus, glossopharyngeal, oculomotor, trigeminal, trochlear, abducens, hypoglossal, facial, এগুলো এমনভাবে জাগরূক হয়ে ওঠে, যার ফলে কি হয়, যেমন খরগোশ সে কানে অনেক দূরের থেকে কিছু শুনতে পারে, যেমন শকুন সে 2-1 কিলোমিটার ওপরের থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস, চোখের তৃতীয় পেশি তাদের খুব অ্যাক্টিভ, সেই জন্য তারা চোখের সমস্ত লেন্সগুলোকে তারা সেট আপ এমনভাবে করতে পারে, ঘোরাতে ফেরাতে পারে যে ছোট বড় করে তারা অনেক দূর থেকে তাদের লক্ষ্যবস্তুকে তারা দেখতে পারে। তাহলে কারো কানের পাওয়ার বেশি, কারো চোখের পাওয়ার বেশি, এই যে এমনভাবে এক একটা জীবের মধ্যে এক একটা পাওয়ার দেওয়া আছে, কিন্তু সেই পাওয়ারটাকে কি করে বাড়ানো যায় এই পদ্ধতি সাধারণ জীবের নাই। সেই পদ্ধতিটা একমাত্র মানুষের মধ্যেই আছে, আর সেই মানুষ সেই পদ্ধতিটাকে কাজে লাগাতে পারে সদ্গুরুর ভেতর দিয়ে, কারণ সদ্গুরুই এই সব কিছু জানে। সুরত চড়ে আকাশ মে করে শব্দ বিলাসা, ধাম ধাম নিরখত চলে পাবে নিজ ঘর বাসা। অর্থাৎ আমি যে লোককে যেখানে পৌঁছাতে চাই, এই নাম আর ধ্যান যদি সঠিকভাবে আমরা করতে পারি, ঠাকুর বলছেন যে everything is possible, achieve and adjust all the possibilities, actively impossibilities will fly away. তাহলে নাম ধ্যান হচ্ছে একটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক। ঠাকুর বলছেন ego of knowledge without practical experience, learning is debilitate and downfall. তাহলে নাম ধ্যান করতে করতে আমার ভিতরের যে উপলব্ধিগুলো আসে, সেই উপলব্ধি এমনতরভাবে আমাকে উদ্দীপ্ত করে তোলে যে জগতের যে কোনো কিছুই আমরা সহজেই সেটাকে অতিক্রম করতে পারি, জগতে অসম্ভবকে সম্ভব করতে পারি। তাই নাম ধ্যান করতে গেলে একমাত্র সদ্গুরু শরণাপন্ন হলে তবেই সেই নাম ধ্যান সঠিকভাবে করে ওঠা যায়। বিবেকানন্দ যেমন রামকৃষ্ণের সংস্পর্শে, সদ্গুরুর সংস্পর্শে এসে নাম ধ্যানের ভেতর দিয়ে তার যে অপারগতা, তার যে দুর্বলতা, সমস্ত কিছুকে অতিক্রম করে তিনি বিশ্ব জয় করে আসলেন। তাই এই গুরুকে মাথায় নেওয়ার বাস্তবভাবে যা সেটা একমাত্র নাম ধ্যানের মধ্যে দিয়েই সেটা হতে পারে। নামই করো আর ধ্যান করো না, লক্ষ্যহারা চলছ পথ, কোথায় যাবে নেই ঠিকানা, ব্যর্থ দিশা থামাও রথ। তাই বলছে লক্ষ্যহারা হলে চলবে না, নাম ধ্যান করতে হবে। করার সাথে সাথে আমি যার নাম করি, যে সেই নামের নাম যার ভিতরে মূর্ত হয়ে আছে, নাম যে দেহের ভেতরে প্রকট হয়ে আছে এবং যার সংস্পর্শে গেলে, যেমন ইলেকট্রিক লাইন মেন লাইনের সাথে যদি ঘরের লাইনটা জুড়ে দেওয়া যায় তবে ঘরের বাল্বগুলো জ্বলে যায়। তো যিনি নামই, তার সাথে যদি আমরা যোগযুক্ত না থাকি তাহলে কিন্তু নাম করেও মানুষ কিন্তু অনেক সময় বিপদে চলে যায়। আমরা দেখেছি যে সে মেনকার ধ্যানে বিশ্বামিত্র বিপদগামী হয়ে গেল। সেই জন্য Sadguru এই নামের সাথে যদি কামের যোগ না দেয়, কাম মানে কর্ম, কাজ, তাহলে ভাবার সাথে যদি কর্মযোগ যোগ না থাকে তাহলে কিন্তু নাম করেও মানুষ কিন্তু সিদ্ধির পথে পৌঁছাতে পারে না, মাঝপথে তার নানা রকম বিকৃতি এসে যেতে পারে। তাই গুরুকে সব সময় অন্তরে প্রতিষ্ঠা করে গুরুর দিকে চেয়ে থাকতে হয় যে গুরুর চাহিদা, গুরুর চাহিদা, গুরুর চিন্তা, গুরুর চাওয়া যেসব কিছু, তা যদি তুমি না বোঝো নাম ধ্যান করেও হবে না কিছু। সেই জন্যে গুরুর প্রতি টান কমে যায়, এমন সঙ্গে হুঁশিয়ার, সর্বনাশা ধরবে নইলে ক্ষয়ে নিকেশ দুর্নিবার। তাহলে নাম থেকে আসে সূক্ষ্মবোধ, আর কি হয়, ধ্যানে করে বোধ স্থির, কেমন করে কি পাওয়া যায়, ব্রহ্মাস্ত্র ওই তো বীর। এই নাম আর ধ্যান এই দুটো আমাদের যেন ব্রহ্মাস্ত্রের মতো। সেই জন্য এইটা আমাদের করতে হবে। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। তাহলে নামের মধ্যে যা আমরা জপ তপ করছি সেটা হচ্ছে গুরু বাক্য বলবৎ, আর সব বাহ্য। তাই গুরুর আদেশ নির্দেশ যদি প্রতিপালন করা যায় তাহলে নাম ধ্যান দুটোই একসাথে হয়ে যায়। সেই জন্যেই গুরু বাক্য বলবৎ আর সব বাহ্য কেন।
আর সেই জন্যে আমাদের গুরুই যে তোর মন্ত্রদাতা, জীবন পালি নেতা তোর, তারই কথায় চলিস ফিরিস, রাখিস বাধা ভক্তি ডোর। ভক্তিই তোর শক্তি আনে, বোধ আনে তোর জয়, ভক্তি আর বোধ ছাড়িস নে তো হবেই না তো ক্ষয়। তাহলে গুরুর যে নির্দেশ আছে সেদিকে লক্ষ্য দিতে হবে। তাই ঠাকুর বলছেন যে গুরুর প্রতি টান কমে যায় এমন সঙ্গে হুঁশিয়ার, সর্বনাশা ধরবে নইলে ক্ষয়ে নিকেশ দুর্নিবার। তাই আজকে আমরা দেখেছি যে গুরুবাক্য প্রতিপালন করলে নাম ধ্যানের যে ফল, সে ফল একসাথে হয়ে যায়। আমরা দেখেছি গুরুবাক্য প্রতিপালন করতে নিরাপদ পাণ্ডাদা চলেছিলেন সেই আসামে, জঙ্গলে জঙ্গলে আসামে গিয়ে সেই বাঁশের মধ্যে থেকে ঠাকুর বলেছিলেন যে বাঁশের মধ্যে এক ধরনের বস্তু পাওয়া যায়, তো সেই বস্তুটা আনবার জন্য তিনি বলছেন, যার নাম হলো বংশলোচন। তো সেই বংশলোচন খুঁজে খুঁজে 3 মাস পরে তিনি নিয়ে এসেছিলেন। খুঁজতে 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 খাওয়া দাওয়া ঘুম সমস্ত কিছুই মানে উপেক্ষা করে তিনি চলেছেন নিরন্তর। আসার পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি সেগুলো জোগাড় করে এনে দেওয়ার পরে ঠাকুর তাকে সঙ্গে সঙ্গে বলেছিলেন তাৎক্ষণিক যে আমার এখনই 40টা রাজভোগ লাগবে। তিনি আবার একটা আদেশ করে বসলেন। সঙ্গে সঙ্গে সেই তখন রাত্রি হয়ে গেছে, ছুটে দেওঘরে বৈদ্যনাথ ধামে দাড়ি ঘোষের দোকানে রাজভোগ আনতে গেলেন। ঠাকুরের চাহিদা 40টা, গিয়ে বললেন 40টা রাজভোগ। বলে সারাদিন বেচা কিনা হয়েছে, 40টা আছে কিনা বলতে পারি না। তখন গুনে দেখা গেল 40টাই আছে, কিন্তু টাকা পয়সা কাছে নাই। নিজের সোনার আংটি সেই দোকানদারের হাতে তুলে দিয়ে বলছেন আমাকে রাজভোগগুলি দিন। বলে না না, এতটা অবিশ্বাস আমাদের নাই, গুরুর ভোগের জন্য তুমি নিয়ে যাও। তারই আশীর্বাদে আমাদের এই রাজভোগ বিক্রি করে করে ধন সম্পদ আজকে আমাদের অনেক অনেক গুণ বেড়ে গেছে। তাই আজকে আমাদের সৌভাগ্য, আপনাকে আমরা দিচ্ছি, আপনি নিয়ে যান। বলেন না, এটা আমারটা, আমার আদেশ হয়েছে, আমাকেই নিতে হবে। তখন তিনি নিয়ে গিয়ে ঠাকুরকে দিলেন। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে বললেন যা রমণের মাকে খাওয়া গিয়ে সবটা যেন খায়। তখন সব তিনি খাওয়াতে থাকলেন এক করে।
32 বাটি ব্যঞ্জন খেয়েছিলেন, 5 কেজি দই খেয়েছিলেন, 2 থালা পরমান্ন খেয়েছিলেন, 40টা রাজভোগ খেয়েছিলেন, জ্যান্ত রাহু। তারপরে ঠাকুর বলছেন যে আপনি না আমারে কইছিলেন যে আপনার রাহু কেতুর অন্তর্যোগ আছে, আপনার মৃত্যু, আপনি অকালে চলে যাবেন, আপনার সন্তান সন্ততি নাতিপুতি এই সংসার, এই আনন্দময় সংসার ফেলে অতি অল্প সময়েই অল্প জীবন নিয়েই আপনাকে চলে যেতে হবে বলেছিলেন আমাকে। যান, আপনার যে আগের ঠিকুজি করা আছে সেগুলো কাশীর সদ্দাকে গিয়ে দেখান, কেষ্টদাকে দেখান, খগেনদাকে দেখান, সব এক এক করে সব দেখানো হলো। যাচ্ছেন সামনে বড়দা সামনে পড়েছেন, বড়দা বলছেন নিরাপদদা আপনি একটা ডেথ পয়েন্ট পাস করলেন, মানে মৃত্যু ফাড়া। তাহলে এই যে সব প্রবৃত্তিরত থাকে ইষ্টকর্ম লয়ে, সেই যোগী সেই ধ্যানী কাল নত যার ভয়ে। তাই এই নাম ধ্যানের থেকেও সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে নাম ধ্যান হচ্ছে প্রত্যেক দিনের কুচকাওয়াজ করা। কবে যে যুদ্ধ বাঁধবে তার ঠিক নেই। মিলিটারিরা রোজই প্র্যাকটিস করতে থাকে, যাত্রাগান হওয়ার আগে, মঞ্চস্থ হওয়ার আগে তারা রোজই দৈনন্দিন সেই রিহার্সাল দিতে থাকে। তাই এই রিহার্সাল দিতে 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 আমাদের কনফিডেন্স বেড়ে যায়। তাই ঠাকুর বলছেন, keep yourself awake, wait eagerly wistfully, with enchanted earnestness, bliss may come, smile may bloom, fate may unfold. তিনি বলছেন জাগ্রত থাকো, উদগ্র আগ্রহে ঐকান্তিক প্রচেষ্টায় সৌভাগ্য তোমার কাছে অট্টহাস্যে ধরা দেবে। আর এই আদি ব্যাধি ঘর সংসারে এসবগুলো আমাদের আছেই, কিন্তু সেইগুলো আমাদের ঠাকুরের যেমন যেমন তার আদেশ নির্দেশ আছে তেমন তেমন করে যদি আমরা অনুশীলন করি। দীক্ষা নিতে গিয়ে ঠাকুর তিনি আমাদের বলেছেন যে মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুর বলছেন যে আর খাস নে, এতদিন যা খেয়েছিস খেয়েছিস, এখন আর খাস নে। তাহলে আমাদের আজও যদি সেই দিকে ধ্যান না থাকে, সেদিকে লক্ষ্য না থাকে, গুরুর কথা যদি আমরা না মানি, রোগ শোক জরা ব্যাধি আমাদের পিছন ছাড়বে না। তাই সেই জন্যে সব দিকেতে নজর করে চলতে হবে, তবে জীবন শুভ সুন্দর হবে। ঠাকুর তো তাই চান। ঠাকুর মানে প্রতিনিয়ত তিনি আমাদের ঠোক্কর দিতেই আছেন। তাই নামে যোগায় শক্তি সদাই, ধ্যানে প্রাপ্তি সুপ্রয়োগ, ভাবা করার পরেই তো ফল, তাই তো দুইয়ের চাইরে যোগ। তাহলে একটা নামে যদি আমি ভাবি আর ধ্যানে যদি আমরা সেই করা, এই দুটো আমরা যদি যোগ করি, তাহলে আমাদের প্রাপ্তি আসবে, সব দিক দিয়ে আমরা বিজয়ী হয়ে উঠব। পাচক যারা যারা রান্না করে, পাচক যারা পাকটি করে, লক্ষ্য রাখে মাত্রা তাক, বেতাল হলে বিপাক তাতে, পুষ্টি তুষ্টি সবই ফাঁক। যারা রান্না করে তারা সব দিক খেয়াল রাখে, কতটা লবণ দিতে হবে, তারপরে কতক্ষণ জ্বালাতে হবে, সেটা যেমন ঠিক রাখে, তখন নাম ধ্যানটাও কিন্তু আমাদের ঠিক বিধিমাফিক নাম ধ্যান করতে হবে। আর তার ফলে আমাদের জীবনের সব দিকগুলো খুলে যেতে পারে। ঠাকুর বলছেন, নামের মতো নাইকো জিনিস শিষ্টাচারে করলে নাম, নামও নামি আর গুণ ব্যঞ্জনা, সাধলে সিদ্ধি হয় না বাম। তাহলে নাম করতে হবে, তার মধ্যে সিদ্ধি আসবে, শিষ্টাচার আসবে। আর যিনি নামী, যার মধ্যে সেই নামটা মূর্ত হয়ে আছে, নামের যিনি ভাণ্ডার, সেই নররূপধারী নারায়ণ, তার মধ্যে সেই নাম রয়েছে। Name is a mechanical composition of vibration that which may creation is create. নাম হচ্ছে একটা যান্ত্রিক সংগঠিত এমন একটা রূপ যার ভিতর দিয়ে জগতের সমস্ত সৃষ্টি উদ্ভিন্ন হয়ে উঠেছে। অর্থাৎ নাম হচ্ছে এমন এক বীজ যা জপ করলে জগতের অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে। নাম করলেই আবার ঠাকুর বলছেন, হয় না কো সব নতি প্রণিধান না থাকে যদি, প্রণিধানী নিষ্ঠা জাগায়, প্রণতি কাজে দেয় সঙ্গতি। তাহলে প্রণিধান মানে প্রকৃষ্ট রূপে নিধান, নির্বিশেষে সেই সমাধানী পথ। স্থির চিন্তায় স্থির বুদ্ধি যদি মানুষের না থাকে, জীবন যুদ্ধে জয়লাভ করা কঠিন হয়ে পড়ে। তাই নাম যেহেতু মনকে স্থির করে, নাম নিরতি ভাঙল যেই, বাড়ল মনের ডাংবাজি, বৃত্তি রোচক পেলি যা যা, অমনি তাতে হলি রাজি। তাহলে নাম যদি আমাদের জীবনে না থাকে, বৃত্তিগুলো কখন মাথাচাড়া দিয়ে উঠবে, কোন দিকে নিয়ে যাবে, আর তার ফলে জীবনটা কোন দুরূহ পথ, দুর্গম পথের মধ্যে গিয়ে হারিয়ে যাবে, তার ঠিকটাই, তার ইয়ত্ত করা কঠিন। ঠাকুর বলছেন অনুরাগে করলে নাম, আপনি আসে প্রাণায়াম। তাহলে অনুরাগ থাকতে হবে। অনুমানে পশ্চাৎ রাগ কথাটা ব্যাকরণের রঞ্জ ধাতু থেকে এসছে, রাঙায়িত হওয়া। যেমন বড়দা ঠাকুর যখন গেলেন তখন বড়দা সঙ্গে সঙ্গে রচনা করে দিলেন, তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে। এই যে রাগ কথার মধ্যে ওই রঞ্জ ধাতু, রাঙায়িত, যাতে রাঙায়িত হয়ে থাকা। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকলে একলে, না শুনে কাহারও কথা, সদাই ধিয়ানে চাহে মেঘ পানে, না চলে নয়ন তারা, বিরতি আহারে রাঙা বাস পড়ে, যেমতি যোগিনী পাড়া। এই হচ্ছে স্থির নাম এবং ধ্যানের স্থির যোগচিত্র যোগিনী পাড়ার মধ্যে দেখা গিয়েছে। ঠিক আমাদেরও নাম ধ্যান এমন করতে হবে। নাম আর ধ্যানে উচ্চ চিন্তা করণ কারণ যেমন, জীব জীবনের গতি মুক্তি হওয়া পাওয়াও তেমন। তাহলে আমার নাম যেমনতর হয়, আমার জীবনের মুক্তি গতি প্রকৃতি তেমনতর হয়ে ওঠে। নামের প্রতি আনতি রোখ করিস, আনতি রেখেই করিস নাম তুই, মনে মনে সঙ্গে সঙ্গে করিস চিন্তা, নামির যা সব আছে গুণে। তাহলে আমার ঠাকুরের মধ্যে যে যে গুণ আছে, আচার্যের মধ্যে যে যে গুণ আমরা দেখতে পাই, নাম করতে হবে আর সেই গুণগুলোকে আমার অধিগ্রহণ করতে হবে, সেই গুণগুলোকে যাতে আমার মধ্যে গজিয়ে ওঠে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি কাম লোভ জিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু। এই ভাব একমাত্র নাম না করলে কখনোই সম্ভব নয়। নামের ধুয়োই শুধু যদি অবিশ্রান্ত করিস নাম, নামের মহিমা বরবাদ করে পূর্বে কি তোর তাপস কাম, তোমার তপস্যার যে মনস্কাম তা কি পূরণ হবে? কখনো হবে না। তুমি যদি নাম করেই যাও করেই যাও, তাতেও কোনো ফল হবে না। অর্থাৎ নামই যিনি, তিনি যেমন করে নামের অধিকারী যিনি, তিনি যেমন করে যা করতে বলেন সেটা করাটাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী।
ভাবে কাজে মক্স করো, গুণে জ্ঞানে হবে বলি। তাহলে আমি বড় বলশালী তখন হব যখন আমি নাম ঠিক নামীকে লক্ষ্য করে নামীর ইচ্ছা পূরণ করা আমার জীবনের মুখ্য হবে, তখন আমার নাম ধ্যান সিদ্ধ হবে। ধ্যান মানে কিন্তু চিন্তাধারা, ধ্যেয় জাতর সেই বিষয়ে ভালো মন্দ বিনিয়ে সামঞ্জস্যে অটুট হয়ে। তাহলে ভালো কোনটা মন্দ কোনটা এইটা সামঞ্জস্য বিধান করে আমাকে লক্ষ্য রেখে সেদিক দিয়ে আমাকে চলতে হবে। ধ্যান প্রবাহ সামঞ্জস্যায় বোধ বিবেকের হয় উদয়, ব্যক্তিত্বটা তপকৃষ্টিতে নিষ্ঠা নিপুণ তাতেই হয়। তাহলে ধ্যানের যে প্রবাহ, ধারাবাহিক ধ্যান করতে করতে আমার বোধ বিবেকের উদয় হয়, আর তাতে কি হয়, ব্যক্তিত্ব বেড়ে যায়। তপকৃষ্টিতে নিষ্ঠা নিপুণ তাতেই হয়। আর এই তপস্যার কৃষ্টিতে মানুষের ভিতরে নিষ্ঠা এবং নিপুণতা তার মধ্যে দিয়ে প্রকাশ পায় এবং সে তেমনতর হয়ে ওঠে। সন্রে ধ্যানী, সন্রে যোগী, ধের মননই কিন্তু ধ্যান, বিন্যাসে সব বিনিয়ে নেওয়া বাস্তবতায় বাড়ায় জ্ঞান। তাহলে আমার সেই সব কথার মূল কথা হচ্ছে যে গুরু কি বলেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদা তন্ময় অচ্যুত স্থিত হস্মি গত সন্দেহ বচনে করিষ্যে তব। তাহলে আমার নাম ধ্যানের ফল হচ্ছে এই হবে যে আমার যুক্তি তর্ক সমস্ত কিছু পিছনে ফেলে প্রশ্ন আমার অস্ত যাওক রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। ঠাকুর বলছেন দরদ ভরা ইষ্টে টান, তবেই সিদ্ধ জপ আর ধ্যান। তাহলে দরদ ভরা গুরুর প্রতি টানটাই হচ্ছে নাম ধ্যানের মূল বিষয়। নাম ধ্যান করতে করতে গুরুর প্রতি আস্তে আস্তে আমাদের টানটা গজায়। সেই জন্য প্রত্যেক সময় এই অভ্যাস আমাদের বজায় রাখা দরকার। সময় হয়ে গেছে। অধিকক্ষণ যদি উনুনে কোনো রান্না যদি আমরা জাল দিতে থাকি তাহলে সেই খাদ্যটা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। আবার যদি কম জ্বালানো হয় সেটাও অখাদ্য হয়ে যায়। যদি তেল নুন কোনো কিছু মশলা দিয়ে কম হয়ে যায়, ঠিকঠাক না হয়, তাহলে সেগুলোও খুব একটা বেশ স্বাদই হয়ে যায়। তাই জীবনটা সুস্বাদু করে তোলার জন্যে সব কিছু ঠিকঠাক করতে হবে। আর এই জন্যেই একমাত্র Sadguru যিনি আমার জীবনে ঠক্কর দিয়ে সব ঠিকঠাক করে দেন, তাকেই জীবনে অবলম্বন করে চলতে হবে। তিনি যা বলেন বিনা ওজরে, বিনা আপত্তিতে, পরম আনন্দের সাথে তা করলে পরেই আমার জীবনের নাম ধ্যান সার্থক, আর তার ফলেই রোগ শোক জরা ব্যাধি সব পালিয়ে যাবে। জয়স্তেষাং লাভস্তেষাং কুতস্তেষাং পরাজয় যে সাম ইন্দিবরসাম হৃদয়স্থ জনার্দন। তাই সময় হয়ে গেলে থামতে হয়, স্টেশন আসলে গাড়ি থামতে হয়, এটাই নিয়ম। রান্না যথাসময়ে হয়ে গেলে যথাসময়ে তাকে নামাতে হয়, এটাই নিয়ম। তাই ঠাকুর বলছেন, ধূপ পাখি ওই ডাকছে ডালে, ধূপ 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 ধূপ, বেফাস কিছু বলিস না তুই, চুপ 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 চুপ। বলছেন বেশি ভালো না বলা চলা, বেশি ভালো না চুপ, বেশি ভালো না বর্ষা বাদল, বেশি ভালো না ধূপ। আমার বলা শব্দ বাণে ব্যথা যদি লাগে আপনাদের কারো প্রাণে, প্রার্থনা করি ক্ষমা। সকল হৃদয়ের প্রেম দাও প্রভু, এই হৃদয়ে করো জমা। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর করে দাদা কবিতার দিয়ে শুরু করেছিলেন এবং কবিতা দিয়ে শেষ করলেন। এত সুন্দর নাম ধ্যান সম্বন্ধে আলোচনা করলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। তিনি আলোচনা করলেন যে নাম কথাটি এসেছে নম ধাতু থেকে। আমাদের মুক্তি হতে গেলে, পেতে গেলে মুক্তাকে ধরতে হবে, মুক্তা পুরুষের সংস্পর্শে আসতে হবে, যিনি আমাদের জ্ঞানের আলো জ্বেলে দেবেন। নামে মানুষের তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। নাম ধ্যানের মধ্য দিয়ে মানুষের বৃত্তি প্রবৃত্তিগুলো নিয়ন্ত্রিত হয়। নাম ধ্যান ঠিক মতো করলে জগতের অসম্ভবগুলো সম্ভব হয়। সেই জন্য গুরুকে মাথায় নিয়ে চলতে হবে, তাহলেই সব হবে। নামের সাথে সাথে কর্ম করতে হবে। আর ঠাকুর আমাদের ঠক্করদের শেখান, অনুরাগের সহিত নাম করলে করতে হবে এবং নাম ও নামই অভেদ, এর মধ্য দিয়ে মানুষ সিদ্ধ হয়ে ওঠে। খুব সুন্দর আলোচনা করলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোগী ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনে তার প্রতি তন্মুখী করে তুলবেন। জয় গুরু দাদা, জয় গুরু।